তুমি কি কালকে কোথাও যাবা? হ্যাঁ,
গেটটা বন্ধ করে এই বিষয়ে পরে কথা বলি।
তাহলে আমি বাবাকে নিয়ে যাবো জামা কিনতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক Jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে আমাদের চুড়ির লাইভ যাবে, একদম নতুন অনেকগুলো চুড়ির ডিজাইন আছে, সবগুলো চুড়ি দেখাই দিব এবং প্রত্যেকটা চুড়ি প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, প্রতিটা সাইজে অ্যাভেলেবেল। শুধু একটা চুড়ি মনে হয় 2.10 হবে না, সেটা আমি বলে দিচ্ছি কোনটা। আর সবগুলো চুড়ির প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে এবং এগুলো সব নিউ স্টক আছে। সো এগুলো ঈদ কালেকশনও কিছুটা বলতে পারেন, কারণ এইগুলোর ডিজাইন মানে এগুলোই মানে বারবার রিভিল হবে, এগুলোই থাকবে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা, আউটসাইডের আপুদেরকে বিকাশ করতে হবে, ঠিক আছে? আজকে যেটা হয়েছে অনেক রাত হয়ে গেছে, আমি লাইভে আসছি, যদিও আমি এত রাতে লাইভে আসি না, বাট আজকে 2 দিন ধরে মনে হয় লাইভে আসি না, তো ভাবলাম যে রাত হলেও লাইভটা করে দিই, এই আর কি ব্যাপারটা। সো যারা যারা জয়েন করছেন জয়েন করবেন, একটু লাভ লাইক দিবেন প্লিজ, এই পর্যন্তই রিকোয়েস্ট। সো আমি শুরু করে দিচ্ছি বিসমিল্লাহ বলে। প্রথমে দেখাচ্ছি যেটা, এটা আমাদের একটা নতুন ডিজাইন, আজকে সবগুলো ডিজাইন নতুন। হ্যাঁ, এটা হচ্ছে স্টোন করা, দেখেন একদম ডায়মন্ড কাটের একটা চুড়ি, এত গর্জিয়াস একটা চুড়ি পাচ্ছেন। এটা পাশটা একটু দেখেন, হ্যাঁ এটা থিকনেসটা একটু দেখেন, এটা থিকনেসটা, হ্যাঁ এটা যথেষ্ট একটু চওড়ার মধ্যে আছে এবং এটা মাল্টি কালারের ডায়মন্ড কাট স্টোন করা আছে। আচ্ছা, আমাদের লাইফটা কি ক্লিয়ার কিনা একটু প্লিজ জানাবেন, আমার কাছে একটু ঘোলা লাগতেছে এখন, কি এটা আমার কাছে লাগতেছে নাকি লাইফটা ঘোলা আমি ঠিক জানি না। সো আপনারা একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে এবং ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা। এখানে মাল্টি কালার স্টোন যেহেতু আছে, আপনি যে কোনো ড্রেস শাড়ি যাই বলেন না কেন সব কিছুর সাথে এই চুড়িটা আপনি ক্যারি করতে পারবেন এবং এটা এত পরিমাণে গর্জিয়াস আছে যে মানে এটা সৌন্দর্য আর বলে শেষ করা যাবে না। এখানটা একটু কি যেন হোয়াইট ডায়মন্ড কাট স্টোনের সাথে ভিতরে এই যে ছোট ছোট রুবি কালার দেওয়া আছে, হ্যাঁ ছোট ছোট রুবি কালার দেওয়া আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে রুবি কালার, এখানে হচ্ছে বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, এইভাবে পুরো চুড়িটা চলে গেছে, ঠিক আছে? এই কয়টা কালার দিয়ে পুরো চুড়িটা এইভাবে গেছে গিয়ে। আপনারা কিন্তু কেউ বলবেন না আপু এই চুড়িটার অমুক তমুক কোনো কালার হবে কিনা, কোনো কালার হবে না। এই চুড়িটার এই একটা কালারই আছে, একটা কালারের উপরেই পাবেন এবং এই একটা কালারে আপনি আপনার সাইজ ধরে ধরে নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো আমাদের দেশীয় চুড়িও না, ঠিক আছে? আমাদের চুড়ি আজকে যা দেখাবো একটাও দেশি না, দেশি চুড়ি বোঝা যায় কোনটা দেশি, হ্যাঁ। সো এই হচ্ছে চুড়ির প্যাটার্নটা, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে খুবই গর্জিয়াস একটা চুড়ি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? ভালো আছেন?
জুবায়ের তালহা আপু ভালো আছেন? আচ্ছা, এই হচ্ছে ব্যাপারটা। ফুল চুড়িটা একটু দেখেন ক্লোজলি, খুব সুন্দর একটা চুড়ি। যারা যারা কমেন্ট করছেন অনেক ধন্যবাদ, আমাকে একটু কমেন্ট করে জানাবেন ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। এটা প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র 1150 টাকা। এই চুড়িটা আমরা আজকে দিব। হ্যাঁ, অনলি 1150 টাকায় আপনারা এই চুড়িটা পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক Jewellery থেকে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে বিকাশ করতে হবে। Nice collection, thank you. আর একটা কথা বলি, স্টোনের চুড়ি আমি আমার জায়গা থেকে 100% চেক করে আপনাদেরকে দিব এবং দেই। হ্যাঁ, বাট আপনি প্রত্যেকটা স্টোন চেক করে নেবেন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্টোন আছে কিনা চেক করে নেবেন। কালারও বলে দিছি, এটা রুবি কালার যেমন দেখা যাচ্ছে তেমন, এটা নেভি ব্লু কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা নুড পিঙ্ক মানে বেবি পিঙ্ক কালার, এখানে একটু হোয়াইট এবং রুবি কালার, ঠিক আছে? এবং কালার ক্যামেরা একদম ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে, ঠিক আছে? এখন আপনি ক্যামেরায় যদি আপনার কাছে ভালো লাগে, আমি ফাতেমা আপু, ও ফাতেমা আপু thank you আপু, ভালো আছেন? তো আপনারা চুড়িটা যারা অর্ডার করবেন, লাইভটা একবার, দুইবার, 10 বার, 20 বার দেখেন, কোনো সমস্যা নাই, আপনাদেরকে কিন্তু কেউ না করবে না। কিন্তু চুড়ি হাতে পাবার পরে যদি বলেন আপু আমি তো কালারটা ব্লুর জায়গায় ভেবেছিলাম আকাশি, রুবির জায়গায় ভেবেছিলাম মানে কি বলবো আর ফিরুজা, হ্যাঁ ল্যাভেন্ডার কালারের জায়গায় ভাবছিলাম কালো, সেটা কিন্তু আমার প্রবলেম না, সেটা কিন্তু একেবারেই আপনাদের প্রবলেম। আপনাদের চোখে কি দেখছেন সেটা আপনাদের ব্যাপার। আমি কিন্তু এখানে যা দেখাইছি আপনাদেরকে হাতে তাই পৌঁছাবো, শুধু আপনার দায়িত্ব হয়েছে। আবার বলবেন সামনাসামনি আপু ডিজাইনটা অত ভালো লাগে না, এগুলো কথা কিন্তু হবে না। সামনাসামনি ডিজাইন যদি আপনার ক্যামেরা না ভালো লাগে, আপনার সামনাসামনিও ভালো লাগবে না। যদি ক্যামেরা ভালো লাগে সামনাসামনিও ভালো লাগবে, কারণ এখানে আমি একদম রিয়েল জিনিসটা দেখাচ্ছি।
সামনাসামনি আরো বেশি ভালো লাগবে।
বাংলার সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমি এমন না আপনাকে আমি এটা দেখাইছি আর এটা দিয়ে দিছি যে আপনার এটা ভালো লাগছিল আমি এটা দিছি এটা পছন্দ হয়নি, ব্যাপারটা এরকম না। হ্যাঁ, কনফিউজ চিন্তা ভাবনা রাখবেন না পুরা, আমাদেরকে আপনারা সবসময় হেল্প করেন, ইনশাল্লাহ সামনেও করবেন। সো এই আশাটাই রাখতেছি। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। ক্যামেরায় যা দেখছেন আমি তাই দিব, যেমন দেখছেন তেমনই পাবেন, ঠিক আছে? চেঞ্জের কোনো অপশন আমার নাই, অথবা আমি জানি না এখনো পর্যন্ত। সো এই হচ্ছে ব্যাপারটা। এই চুড়িটা, এগুলো আমাদের ঈদ কালেকশন। এখন থেকে আমাদের যা যা লাইভে দেখবেন সব আমাদের ঈদ কালেকশন থাকবে। আমাদের ঈদ কালেকশন এখন থেকে স্টার্ট হয়ে গেছে। সো আপনারা ঈদ মনে করে নেন, যাই মনে করে নেন, যেমন এটা বাহিরের চুড়ি, এটা যতক্ষণ স্টক আছে ততক্ষণ পর্যন্ত দিব, স্টক শেষ হয়ে গেলে আর পাবেন না। ঈদের সময় সব জিনিস একটু কাড়াকাড়ি থাকবে, এটা তো আমরা সবাই জানি। সো পছন্দ হওয়া মাত্রই ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, সাইজ ইস্যু হয় চুড়িতে, প্রচুর সাইজ ইস্যু হয়। হ্যাঁ, সো এই চুড়িটা আপনার, আমি আর কথা না বাড়াই, এই চুড়িটা 1150 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এই চুড়িটা। চলেন এখন আমি আরেকটা সুন্দর চুড়ি আপনাদের দেখাই। আজকে প্রত্যেকটা চুড়ি খুব সুন্দর হবে। হ্যাঁ, আপু চুড়িটা আমাকে দিয়েন, একটু ওয়েট করেন, চুড়িটা তো নিবেন আপু, আমি তো জানি, একটু ওয়েট করেন, আরো অনেক চুড়ি আছে দেখেন, তারপরে বাছাই করে নেন, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, এই চুড়িটা আসেন দেখি। হ্যাঁ, এটা পুরোটা গোল্ডেনের উপরে আপু। এগুলো আমাদের কোনো আজকে যত চুড়ি দেখাবো একটাও দেশি চুড়ি না, হ্যাঁ, সব বাহিরের। এবং দেশি চুড়ি আপনারা কিন্তু বোঝেন যে দেশিগুলো বোঝা যায়। সো আমাদের দেশি চুড়ি অনেক সুন্দর, আমাদের প্রত্যেকটা চুড়ি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এগুলো ডিজাইনগুলো আমি খুব কষ্ট করেই সেট করি। আচ্ছা চলেন এই চুড়িটা দেখাই। এটা হচ্ছে এখানটা দেখেন ছোট ছোট পাথর দিয়ে এখানে একটু মাল্টি ভাব করা আছে, এখানটা রুবি কালার, এখানটা রুবি কালার, মাঝখানটা রুবি কালার, এখানে ব্লু কালারের পাথর দিয়ে এই জায়গাটা পাথর সেটিং গেল। তারপরে এখানে আসেন, এখানটা দেখেন পাথর সেটিং, আবার এখানে একটা ফুল আসছে, হ্যাঁ, আবার এখানে একটা পাথর সেটিং, এখানে ফুল আসছে। এইভাবে পুরো চুড়িটা পাথর সেট করে করে পুরো চুড়িটা আপনাদেরকে ডায়মন্ড কাট চুড়ি এগুলো, হ্যাঁ, প্রত্যেকটা চুড়ি ডায়মন্ড কাট। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম নরিন আপু, কেমন আছেন? আপুরা যারা যারা লাইভটা দেখছেন, যদি কোনো সমস্যা না থাকে নিজেদের টাইমলাইনে একটু শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিবেন প্লিজ, রিকোয়েস্ট। হ্যাঁ, এটা 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনি আপনার সাইজ মতো এটা অর্ডার করে ফেলবেন। এবং চুড়িটা একটু দেখেন ঠিকঠাক মতো যে এটা যা দেখছেন তাই পাবেন হাতে। হ্যাঁ, আমাদের কোনো চেঞ্জ প্রোডাক্ট নাই, ক্যামেরায় যেমন দেখছেন তেমন। যদি ক্যামেরায় ভালো লাগে আপু তাহলেই অর্ডার করবেন, নইলে প্লিজ কেউ অর্ডার করবেন না, আমাদের কোনো রিটার্ন নাই। আমাদের কোনো রিটার্ন নাই, কারণ রিটার্ন প্রোডাক্ট আমরা এমন কিছু দেই না যেটা রিটার্ন হবে, এবং রিটার্নের অপশনও রাখি না। আপনারাও কষ্ট নিয়েন না, আমাকেও কষ্ট দিয়েন না, ঠিক আছে? প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আমার কোনো রিটার্ন নাই। সো আপনারা যাদের রিটার্ন করার মনোভাব থাকবে তারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন না। আমি গরিব মানুষ, আমাকে এত কষ্ট দিয়েন না, ঠিক আছে? তো এই চুড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। দেখেন আমাদের পেজ থেকে আপনারা জিনিস কেনাকাটা করে যদি না জিতেন তাহলে কোথাও আর জিতবেন না। আমি সবচাইতে রিজনেবল প্রাইসে এই আপনাদেরকে জিনিস দিই। যেমন আমাদের এই চুড়িটা দেখেন, এটা 1150-এ দিছি। আপনি যদি এই একটা চুড়ি একটা মার্কেট থেকে কিনতে যান তাও আপনাকে মিনিমাম 1600-1700 টাকা দিয়ে কিনতে হবে, অথবা একদম জিতেও যদি যান সেইভাবেও যদি কিনেন 1500 টাকা দিয়ে কিনতে হবে এই চুড়িগুলো একদম। এবং এই চুড়িটা আমি 1050-এ দিয়েছি, এই চুড়িটা আপনাদের 1300-1400 টাকা দিয়ে কিনতে হবে। সবচেয়ে বড় কথা, এই ধরনের চুড়ি আপনারা যে কোনো দোকানে পাবেন না, কারণ এই ধরনের চুড়ি যে লোক তার দোকানে উঠাবে তার কাস্টমার লেভেলটা ওই রকম থাকতে হবে, তখন গিয়ে সে উঠাবে, তারপর সেল করবে। যারা অল্প দামে চুড়ি পরবে তারা তার বেশি দামে নিবে না। যেমন আমি বেশি দাম দিয়ে চুড়ি কিনবো না, তা আমি তো ওই দোকানেই ঢুকবো না, তাই না? এরকম ব্যাপারটা। সো এই হচ্ছে ব্যাপারটা, আপনারা একটু বুঝে শুনে অর্ডার করবেন, সাইজটা ঠিকঠাক মতো দিবেন, সাইজ দিয়ে ডাইরেক্ট অর্ডার কনফার্ম করবেন। এটা প্রাইস পড়ছে 1050 টাকা। হ্যাঁ, ডায়মন্ড কাটের চুড়ি, পুরোটা এভাবে ডায়মন্ড কাট করে পুরোটা ছড়ানো, ঠিক আছে?
পুরোটা ছড়ানো এরকম ডায়মন্ড কাট দিয়ে, মানে অনেক সুন্দর সার্ভিস দিয়েও আপনাদের মন পাই না। তো এখানে আর এই দুঃখের কথা আর কি বলবো আমি, হ্যাঁ এই কথা আর বলার কিছু নাই, এটা আমি একটা পোস্ট করে লিখে দিব না। আপু আপনার অনেক Jewellery আমার কাছে আছে। হ্যাঁ আপু আপনার কাছে অনেক আছে, অনেক মানে অনেক। ফাতেমা আপু আপনার কাছে যে কত Jewellery আমার আছে, কত, এবং সব আপনি যে কত আনকমন সুন্দর সুন্দর Jewellery নিয়েছেন, যেটা আমি পেজে লাইভও করি নাই, সেই জিনিস আপনার কাছে আছে। সো এই হচ্ছে আরেকটা চুড়ি, দেখেন গোল্ডের মতো, হ্যাঁ এটা হচ্ছে একটা গোল্ড ফিনিশিং, ঠিক আছে। এগুলো আপনারা 4-5 বছর পর্যন্ত কেন, আমি বলবো সারা জীবন পড়তে পারবেন। রাফ ইউজও যদি করেন মিনিমাম 1 বছর রাফ ইউজ করতে পারবেন, মিনিমাম 1 বছর রাফ ইউজের কথা বলছি। বাট এগুলো এত সুন্দর গোল্ড ফিনিশিং এর চুড়ি, এগুলো রাফ ইউজ কেন করবেন? একটা জায়গায় বেড়াতে যাবেন, মানে কেউ বুঝবেও না যেটা গোল্ড না, সবাই ভাববে এটা গোল্ড, আপনি না বললে কেউ বুঝবেও না, ঠিক আছে। তো এইরকম হয়েছে এই চুড়িগুলোর ব্যাপার। হ্যাঁ 2.4, 2.6, 2.8, 2.10 প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। আমি আবারও বলছি এগুলো সব আমাদের ঈদ কালেকশন, এই চুড়িগুলো আমাদের চলবে, তবে যার সাইজ লাগবে নিয়ে নেন, কারণ সাইজ ইস্যু হয়ে যায়। হ্যাঁ সো এই চুড়িটা এই জায়গাটা দেখেন, দেখছেন এরকম প্যাচ প্যাচ করে, এইগুলো একদম গোল্ডের একটা ফটোকপি, মানে এই সেম চুড়িটা আপনি গোল্ডের কিনতে চাইলে আপনি পারবেন, কারণ এই চুড়িগুলো গোল্ডেরও হয়। সেই গোল্ডটাকে আবার আমরা না মানে ওরা তৈরি করে দিছে। আপনার Jewellery অনেক কোয়ালিটি অনেক অনেক ভালো। Thank you আপু, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সত্যিই তাই, সত্যিই তাই, সত্যিই তাই। যেমন আজকে একটা ঘটনা ঘটছে, আমি বলি। আমার কাছে আমার একটা আপু Jewellery অর্ডার করছে, ওনার প্রোগ্রাম ছিল নাকি, তো উনি তার প্রোগ্রাম কি আমাকে তার বলে নাই, তো ওনার Jewellery আজকে গেছে, আজকে গেছে পর ডেলিভারি ম্যানরে ফোন দিয়ে বলতেছে যে উনি আংটি ফেরত দিবে। তা আমি বলছি কেন আংটি ফেরত দিবে কেন? বলতেছে ওনার প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষ, এখন উনি নিয়ে কি করবে। আচ্ছা ঠিক আছে। তা আমি বলতেছি যে কেন অনেক Jewellery রিটার্ন আসলে ভেঙে যায়, আমি বলছি ঠিক আছে আংটিটা রেখে দিতে বলেন, আর কি বলবো আমি, উনি এখন Jewellery প্রোগ্রাম শেষ দেখে নিবে না। পরে আমি বলছি না আপনি আংটি নিয়ে নেন, দিব না আমি। মানে আমার একটু রাগ লাগছে যে আপনার প্রোগ্রাম ছিল সেটা শেষ হয়ে গেছে দেখে আপনি Jewellery ফেরত দিবেন। আপনি কি আমার সাথে এই কথা কন্ট্যাক্ট করে নিয়েছেন যে আপু আমার Jewellery বিয়ের দিন লাগবে, বিয়ের দিন না দিলে আমি ব্যবহার করতে পারবো না? আপনি তাহলে অর্ডারের সময় বলতেন যে আমার অমুক দিন প্রোগ্রাম আছে, আপনার Jewellery অমুক দিন দিলে আমি নিতে পারবো, নইলে পারবো না। এই কথাটা বলতেন, আমি হয় দিতাম নইলে দিতাম না। আপনি তো এটা বলেন নাই। এখন আপনার দুয়ারের সামনে ডেলিভারি যাওয়ার পর আপনি বলেন আমার প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম আমি এই Jewellery পরে অ্যাটেন্ড করতে পারি না, আমি নিব না, তো এটার দায়ভার তো আমি নিব না। তা আমি সেই জন্য একটু রাগ করে বলছি না আংটি দেওয়া লাগবে না। উনি বলতেছে আমাকে যদি আংটি ফ্রি না দেয়, 350 টাকার আংটি ছিল, আংটিটা যদি ফ্রি না দেয় আমি Jewellery নিব না। তো এই হয়েছে কিছু কিছু মানুষের, মানে আমি আসলে মানুষ খারাপ বলতে পারবো না, কারণ আমার সাথে এত ভালো ভালো আপুদের সাথে আমার কথা হয়, আমার জিনিসপত্র নেয়, এত সুন্দর সুন্দর আপুরা নেয়, মানে যেমন লাইক এই যে ফাতেমা আপু কমেন্ট করতেছে, ওনার কথা বলবো আমি, এরকম অনেকে অনেকে মানে নাম বলে শেষ করতে পারবো না, তারা আমার সাথে, সেই জন্য না আমি খারাপ বলতে পারবো না। কিন্তু এই যে উনি যে বললো যে আমি আংটি গিফট 350 টাকার আংটি, যেটা ওনার টাকা দেওয়া কেনার কথা, উনি বলছে যে আংটিটা ফেরত দিবে, সব রেখে দিবে। পরে আবার বলে না আংটি ফ্রি না দিলে আমি কিছুই নিব না। এই যে ব্যবহারটা, আমি তো মরার আগ পর্যন্ত ওনার ব্যবহারটা মনে রাখবো। তা এই আমি যে এত ভালো সার্ভিস দিই কি লাভ, উনি দেখছে আপুটা খুব সুন্দর করে খুব নম্র ভদ্র হয়ে কথা বলে, তাহলে ওনাকে যত চাপা যায়, উনি এটাই চিন্তা করছে। তো এই আর কি অবস্থা, তো কি আর বলবো। আচ্ছা আপুরা এটা দেখেন, এইটা আমরা Discount প্রাইসে দিব 950-এ, ঠিক আছে? এটা আমরা 950-এ রাখছি। আমরা এই টাইপের সমস্ত বালাগুলো আপনাদেরকে 950-এই দিচ্ছি, ঠিক আছে? আমরা এগুলোতে দাম বাড়াবো না, হ্যাঁ আমরা এগুলোতে দাম বাড়াবো না। যেমন এটাও আমরা 950-এ দিয়েছি আপনাদেরকে, এটাও আমরা 950-এ দিব। এগুলো একটা গোল্ড লুক দিবে, এটা তো আমি গোল্ডের চুড়িই বলি, হ্যাঁ এটা হচ্ছে প্যাচ প্যাচ গোল্ডের চুড়ি, ঠিক আছে? এই চুড়িটা আপনি গোল্ডে পাবেন, এই চুড়িটা আপনি গোল্ডে পাবেন। যারা গোল্ড দাম দিয়ে 5 লাখ টাকা দিয়ে এটা পরবেন পরবেন, যারা না পরবেন তারা আমাদের থেকে নিয়ে নেবেন মাত্র 950 টাকা। 1.5 বছর পর্যন্ত এই চুড়িটা রাফ ইউজ করতে পারবেন, 1.5 বছর, হ্যাঁ 1.5 বছর পর্যন্ত রাফ ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে এই তো ব্যাপার, তারপরে আপনি যদি যত্ন করে রাখেন অনেকদিন পরতে পারবেন। আপু এই চুড়িটা বেশি সুন্দর, এই জন্য বলছি সময় দেন, লাইভটা দেখেন, বুঝতে পারছেন? এই জন্য বলছি ফাতেমা আপু একটু সময় নেন, লাইভটা দেখেন, আরো চুড়ি দেখাবো। হ্যাঁ এগুলো একদম আমাদের ঈদ কালেকশন থাকছে, সো আপনাদের পছন্দ হলে নিয়ে নিতে পারেন মাত্র 950 টাকায়, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। এই একটা গেল। এখন চলেন আমরা আরেকটা চুড়ি দেখি। হ্যাঁ আরেকটা চুড়ি দেখে, এটা ভিডিও বানায় ছেড়ে দিছিলাম। এই যে এটা দেখেন রোডিয়াম করা, উফ এটা হচ্ছে রোডিয়াম করা, রোডিয়ামের গোল্ডের যে চুড়িগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু গোল্ডের ডিজাইন, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন গোল্ডের ডিজাইন। এই হচ্ছে চুড়ির ফিনিশিংটা একটু দেখবেন, আমাদের চুড়ির ফিনিশিং এত সুন্দর যা মানে যারা নেন তারা জানেন। হ্যাঁ সো এই হচ্ছে আরেকটা ডিজাইন। আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, এটার মধ্যে দুইটা ডিজাইন পাশাপাশি দেখাই। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন? আপনাদের যে ডিজাইনটা ভালো লাগে, যার বল ডিজাইন ভালো লাগবে সে বল, যার কাছে একটু এই শেপেরটা ভালো লাগবে এই শেপ, বাট দোনোটাই একই দাম, একই সুন্দর, একই জিনিস, জাস্ট ডিজাইন চেঞ্জ। যারা চান গোল্ডের বিপরীতে এরকম সুন্দর একটা চুড়ি ঈদের দিন পরবেন, তারা একদম এক কথায় নিয়ে নেবেন। হ্যাঁ এগুলো প্রাইস পড়ছে 1050 করে। এটা 1050, এটা 1050। এটা হচ্ছে তিনটা রোডিয়াম কালার, 1 2 3। কালারটা একটু খেয়াল করেন আপু, আমি একদম ভালো করে আপনাদের দেখাইতেছি, একটু খেয়াল করেন। আপনি ডেলিভারির সামনে গেলে কোনো হ্যাসেল চাই না প্লিজ। হ্যাঁ, এই যে একটা গোল্ডেন, ডিপ গোল্ডেন, একটা হচ্ছে কি গোল্ডেন দেখেন আপনারা। হ্যাঁ, এ একটা গোল্ডেন, এ একটা গোল্ডেন, এ একটা গোল্ডেন, এ একটা কালার রোডিয়াম, এ একটা কালার রোডিয়াম, ঠিক আছে? সো এটা মোটামুটি চারটা কালার, একটা দুইটা তিনটা, না 1 2 3 4, হ্যাঁ চারটা কালারের রোডিয়াম করা এটা, ঠিক আছে? আর এটা কয়টা? এটাও চারটা মনে হয়, হ্যাঁ এটাও চারটা, 1 2 3 4, এ সেম, দোনোটা সেম, চারটা রোডিয়াম, চারটা কালার, এখানে দুইটা রোডিয়াম, দুইটা গোল্ড কালার। এটাও প্রাইস পড়ছে 1050, এটাও পড়ছে 1050। আপনি যে ডিজাইনটা নেন, এটা 2.4, 2.6, 2.8, 2.10, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার এটা, ও এটার মধ্যে 2.10 সাইজ নাই আপুরা, এটা 2.10 হবে না, ঠিক আছে? এটা 2.8 পর্যন্ত হবে, এটা 2.8 পর্যন্ত আপুরা অর্ডার করবেন। গলার সেট দেখেন, আজকে চুরির লাইভ যাচ্ছে আপু, আজকে অনেক সুন্দর সুন্দর চুরির লাইভ যাবে, ব্রেসলেট যাবে, আজকে লাইভটা দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন 1050 করে, হ্যাঁ 1050 করে পেয়ে যাচ্ছেন এইটা 1050, অনলি 1050। প্রচুর চুড়ি আসবে আপনাদের জন্য। হ্যাঁ 1050, 2.4, 2.6, 2.8, 2.10, যেই সাইজটা ভালো লাগে, অথবা দুইটা ডিজাইনই নিয়ে নেন, পাশাপাশি দুইটা ডিজাইনই পরবেন, খারাপ লাগবে না, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ সো এটাও রেখে দিলাম। তারপরে আমি নেক্সট একটা ধামাকায় যাই, এটা দেখেন একটু, বললাম না আজকে চুড়িগুলো। আপু ঠিকই বলছেন, একটু চুপ করে বসে থাকি, সবই তো ভালো লাগছে, কোনটা বাদ দিব আর কোনটা নিব বুঝতে পারছি না। তার মধ্যে আপনি হয়েছেন চুরির লাভার, তো আপনার জন্য প্রবলেমটা আরো বেশি। আপনি হয়েছেন চুরির লাভার। সো এই হচ্ছে ব্যাপারটা। এটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু একটা রোডিয়াম করা, এটা আবার আরেক ধরনের রোডিয়াম করা, ঠিক আছে? তিনটা দেখছেন, এই দুইটা রোডিয়াম এক ডিজাইন চেঞ্জ, এটা কিন্তু ঠিক আরেক ধরনের। হ্যাঁ এটা কিন্তু ঠিক আরেক ধরনের একটা রোডিয়ামে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চুড়িগুলো। হ্যাঁ এটা হচ্ছে একটু চওড়ার মধ্যে পাচ্ছেন, হ্যাঁ একটু চওড়ার মধ্যে রোডিয়াম করা। এটাও দেখেন 2.4, 2.6, 2.8, 2.10, যে সাইজটা প্রয়োজন সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস পড়ছে কত জানেন? আপনি এক অন্য, আপনার Jewellery দেখে হয়ে যাই ধন্য আমি। আপু কি বলতেছেন এগুলো?
আপনাকে কেউ হার মানাতে পারবে না। যতদিন, দাঁড়ান দাঁড়ান, চলে গেল লাইভটা। ওহ, লাইভটা, এই কমেন্টটা চলে গেল, দেখতে পারলাম না। আপু অনেক কিছু বলছে। এই বল চুড়িটা নিতে হবে আপু, আপনি যে সেটটা দিয়েছেন ম্যাচিং হয়ে যাবে। হ্যাঁ, বল চুড়ির সাথে ম্যাচিং হয়ে যাবে এটা। ঠিক দেখছেন, ম্যাচিং হয়ে যাবে। আচ্ছা, এটা আসেন, এটা আমরা দেখি। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকা। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। এগুলো একদম আপুরা যারা ঈদের শপিং করতে চাচ্ছেন ধাম করে নিয়ে নেন, যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন ধাম করে নিয়ে নেন। সত্যি কথা, এত সুন্দর চুড়ি, এত কোয়ালিটিফুল চুড়ি, খুবই রিজনেবল প্রাইস। মানে প্রাইসটা রিজনেবল বলবো না, আপনারাই বলেন আমি আসলে কোন প্রাইসে দেই। তারপরে আমার সাথে এত অত্যাচার কেন হয় আমি জানি না। হ্যাঁ, আজকে মনটা আমার খুবই খারাপ। সবচাইতে বড় কথা আজকে আমার মেজাজটাই খুব খারাপ ছিল বিকাল থেকে ধরে। হ্যাঁ, আমার মেয়েকে আমি পরীক্ষা দিতে গেছি ওই এক ঘন্টায় আজকে আমার সাথে যা যা ঘটছে, মানে আমি বলতে গেলে আমার 2 ঘন্টা টাইম পার হয়ে যাবে। মানে প্রত্যেকটা ফোন আসছে যে আমার মাথাটা গরম করার মতো, প্রত্যেকটা ফোন। আচ্ছা, এই হয়েছে, এটা 1100-তে পাচ্ছেন। হ্যাঁ, এটা 1100-তে পাচ্ছেন, এটা 1050-এ পাচ্ছেন। প্রতিটা সাইজ অ্যাভেলেবেল, আপনাদের যে সাইজটা প্রয়োজন ওই সাইজটা দিয়ে নেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা পাচ্ছেন 1050-এ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, জাস্ট আপনি সাইজ ধরে নিয়ে নেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমি কিছু ব্রেসলেট, কিছু ফিঙ্গারিং দেখাই। এটা আমি কম্বো করে দিব আপনাদেরকে। এখানে আপনারা যে কয়টা নিবেন নিবেন, বাকিগুলো আমি নিয়ে নেব, মানে এগুলো আমি ছাড়বো না, মোট কথা হয়েছে। হ্যাঁ, এই ধরনের ব্রেসলেট আমি ছাড়বো না। এই যে দেখেন ব্রেসলেট গুলো দেখেন, এই একটা ব্রেসলেট, বিশ্বাস করেন এত ভালো লাগবে যদি ঘড়ির সাথে ঘড়ির সামনে পরেন অথবা এক হাতে পরেন, সেই লেভেলের সুইট একটা ব্যাপার এটার মধ্যে। তারপরে এইটা দেখেন, হ্যাঁ, তারপরে এইটা দেখেন, হ্যাঁ, তারপরে এইটা দেখেন। এই চারটা ডিজাইনের ব্রেসলেট আছে আমার কাছে, এই যে চুড়ির মতো ব্রেসলেট। সো আপনি শুধু সিঙ্গেল ব্রেসলেট পরতে পারেন, চুড়ি দিয়ে পরতে পারেন, যেভাবে আপনার ভাই ভালো লাগে সেভাবে পরেন। আপনারা যে কয়টা নিবেন তারপরের গুলো আমি নিব, সবগুলাই আমার পছন্দ, আমি সবগুলাইও নিতে পারি, বলা যায় না, বাট আমি সবগুলো এতগুলা রাখবো না, আমি যে কটা থাকে ওই কটাই আমি রেখে দিব, কেননা আমার প্রত্যেকটা ডিজাইন খুব ভালো লাগছে। মানে কি বলবো, আমি তো ঘড়ি পরি খুব বেশি, সো ঘড়ির সামনে এগুলো পরলে না অনেক ভালো লাগে, অথবা এক হাতে ঘড়ি এক হাতে ব্রেসলেট, অথবা সিঙ্গেল এই ব্রেসলেট, যেভাবে পরা যায়। হ্যাঁ, প্রত্যেকটা পিস থাকছে মাত্র 300 করে। হ্যাঁ, অনলি 300 করে থাকছে। এগুলো আপনারা যত্ন করে রাখবেন, পরতে পারবেন যত খুশি। এবং যদি মনে করেন পানিতে ভিজায় পরবেন, তাও আপনারা 6-7 মাস পরতে পারবেন। পানিতে কেন ভিজাবেন, এত সুন্দর জিনিস মানুষ পানিতে ভিজায় বলেন? তারপরেও এটা আপনাদের ইচ্ছা। হ্যাঁ, সো প্রত্যেকটা ব্রেসলেট মাত্র 300 করে, যা নেওয়ার আপনারা নেবেন, বাকিটা আমি রেখে দিব। হ্যাঁ, কারণ আমি প্রচুর ঘড়ি পরি, সো আমার জন্য এটা বেস্ট হবে।
এক হাতে আমি ঘড়ি অথবা চুড়ি, এক হাতে একটা কিছু পরি, তো সেই ক্ষেত্রে আমার প্রত্যেকটা আমি হাতে দিয়ে দেখছি, আমার হাত যদিও খুব চিকন, হাতে দিয়ে দেখছি প্রত্যেকটাই আমাকে খুব ভালো লাগছে। সো এখান থেকে একটা আমারও আছে, একটা আপনাদেরও আছে, যে যেটা নেবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। 300 করে পড়ছে, ঠিক আছে? প্রত্যেকটা হচ্ছে 300 করে, অ্যাডজাস্টেবল, যে কোনো হাতেই আপুরা এটা হয়ে যাবে। হ্যাঁ, যে কোনো হাতে এটা হয়ে যাবে। যারা যারা লাইভটা দেখছেন একটু লাভ লাইক দিবেন, একটু নিজেদের টাইমলাইনে প্লিজ একটু শেয়ার করে দেন, ঠিক আছে? আচ্ছা চলেন এবার এটার সাথে যারা শুধু ব্রেসলেট নেবেন আমি তাদেরকে বলছি সাথে এই ফিঙ্গারিং গুলো নেবেন। হ্যাঁ, দেখতে ভালো লাগবে। আমি একটা ব্রেসলেট, আমি আসলে নেলস পরলে, এই যে দেখেন এই ফিঙ্গারিং দিয়ে যে কোনো একটা ব্রেসলেট যদি মিলায় নেন ভালো লাগবে না বলেন তো? ফিঙ্গারিং গুলো প্রাইস পড়বে 180 করে। হ্যাঁ, যেটা নেন ডিজাইন, যেটা নেন 180 করে। এই টাইপের ডিজাইনের ফিঙ্গারিং আমার মনে হয় না রেগুলার পাবেন, ফিঙ্গারিং পাবেন প্রচুর, বাট এই টাইপের ডিফারেন্ট আনকমন অথবা স্টাইলিশ কিছু একটা হাতে পড়ছি, হ্যাঁ এইরকম ব্যাপারটা রেগুলার পাওয়া যাবে না, এই ফিঙ্গারিং গুলোর মধ্যে আছে। দেখছেন ডিজাইনটা? তারপরে এই একটা ডিজাইন 180 করে। হ্যাঁ, এই একটা ডিজাইন 180 করে, যেটা নিবেন আমি বলবো যারা ব্রেসলেট নেবেন তারা ম্যাচিং করে ফিঙ্গারিংটা নিয়ে নিতে পারেন। আবার বললেন না আপু ব্রেসলেটের কালার এক, ফিঙ্গারিং এর কালার এক, দুইটা কালার দুই অবশ্যই থাকবে। এটার কোম্পানি এক, এটার কোম্পানি আর এক, এটার মালিক এক, এটার মালিক আর এক। তো দুইজন মালিক তার একরকম কালার দিবে না, যার যার একটা নিজস্ব মানে তৈরি করার সিস্টেম আছে, সে তার মতো তৈরি করবে। সো দুইটার কালার কোনোদিনও মিলবে না, এটাও মাথায় রেখেন যে দুইটার কালার দুই, আপনি এটা দেখাইছেন কেন হবে না, এগুলো কিন্তু বলবেন না প্লিজ। হ্যাঁ, আমি একদম ক্লিয়ার কাট সব কিন্তু আপু আপনাদেরকে লাইভে বলে দিই, ঠিক আছে? যারা একটু স্টাইলিশ কিছু আনকমন কিছু পড়তে চান এই ফিঙ্গারিং গুলো দেখবেন। 180-তে এত সুন্দর ফিঙ্গারিং গুলো পাচ্ছেন যা বলার মতো না। হ্যাঁ, অ্যাডজাস্টেবল। হ্যাঁ, সো সাইজের কোনো দরকার নাই, এগুলো প্রত্যেকটা অ্যাডজাস্টেবল। এবং এই ফিঙ্গারিং গুলো একটা করে নেবেন, এটাও খুব সুন্দর একটা ফিঙ্গারিং পাচ্ছেন। দাঁড়ান আমি দেখাই পরে। এই যে দেখছেন এত সুন্দর ফিঙ্গারিং গুলো, একেবারেই ডিফারেন্ট কিছু, ঠিক আছে? 180-তে যেটা নেন 180-তে। হ্যাঁ, এগুলো আমি রেখে দিব, তারপর আপনারা চাইলে আপনারাও পাবেন, অসুবিধা নেই, বাট এগুলো আমার চয়েস, ঠিক আছে? সো এটা পাচ্ছেন 250-এ। হ্যাঁ, এই ফুলটা 250-এ, ঠিক আছে? এগুলো চুড়ির সাথে ম্যাচিং করে নিতে পারেন। এটা 250, এটা 180। হ্যাঁ, এটা 180, এগুলো 180 করে পাচ্ছেন, ঠিক আছে আপুরা? 180। হ্যাঁ, 180।
এগুলো 300 টাকা করে পড়তেছে। যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র 300 করে পড়ছে। এই হচ্ছে ডিজাইন, একটা একটু চওড়া, আরেকটা আরেকটু বেশি চওড়া, তার থেকে বেশি আরেকটা চওড়া। এটা একদম সিম্পল চিকন, বাট এগুলো দেখতে সিম্পল হলেও পরার পরে অনেক গর্জিয়াস লাগে হাতটা। ঘড়ির সামনে পড়লে বা এক হাতে ঘড়ি এক হাতে এগুলো পরলে অনেক ভালো লাগে। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। আরেকটা দেখাই, এই চুড়িটা দেখেন 1050 টাকা, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল। জাস্ট আপনি আপনার সাইজ ধরে অর্ডার কনফার্ম করবেন না পুরো। হ্যাঁ, আমাদের ডেলিভারি দিতে 2-3 দিন সময় লাগে, সেই সময়টা বুঝে অর্ডার করবেন। যাদের খুব তাড়া থাকবে তারা কি করবেন, তারা আমাকে বলবেন আপু অমুক তারিখ লাগবে, আমি সেই তারিখ আপনাকে ডেলিভারি দিয়ে দিব। আর তা নাহলে বুঝে নেবেন আপনাদের 2-3 দিন টাইম লাগবে। আমাদের যদি লাইভটা দেখেন না, দেখে অর্ডার করেন না, বিশ্বাস করেন মেসেঞ্জারে কোনো কথা আপনাদের বলতে হবে না, শুধু অর্ডার করবেন। কিন্তু আপনার লাইভ দেখেন না, মেসেঞ্জারও 200 কোয়েশ্চেন করেন, অনেক কথা বলেন, তারপরে কি করেন জানেন, তারপরে গিয়ে বাসায় গিয়ে ঝামেলা করেন। এই হয়েছে আমার, মানে আমি পাচ্ছি যা, ঠিক আছে। এই হয়েছে 1050। হ্যাঁ, 1050, এটা হচ্ছে 1150 আপুরা। হ্যাঁ, এটা হচ্ছে 1150 টাকায় পেয়ে যাচ্ছেন, 1150। হ্যাঁ, 1150, এটা পাচ্ছেন 1100-তে। হ্যাঁ, এটা পাচ্ছেন 1100-তে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, আপনি আপনার সাইজ ধরে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে 950, এটাও পাবেন 950, ঠিক আছে। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, আপনি আপনার সাইজ ধরে অর্ডার করবেন। এটা তো একদম নতুন একটা ডিজাইন নামছে আমাদের আজকে, এই চুড়িটা ছাড়া, হ্যাঁ এটা ছাড়া প্রত্যেকটা চুড়ির ডিজাইন নতুন চুড়ির ডিজাইন আমাদের। এটা তো পুরো একদম গোল্ড, দেখছেন, মানে এটা একদম গোল্ডের একটা ফটোকপি, সোজা কথা গোল্ড। আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে আপনারা পাচ্ছেন 1050 করে, ঠিক আছে। 1050 করে ডিজাইন দুইটা, প্রতিটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ ধরে ধরে অর্ডার করবেন পুরো। হ্যাঁ, এই গেল এগুলা। এরপরে কি আছে সামনে, আর কিছু আছে? আচ্ছা আচ্ছা, এই যে এই কানের দুলটা একটু দেখাই দিই আমি, যেহেতু সামনে আছে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা আপনারা 850-এ পেয়ে যাচ্ছেন, এগুলো আমাদের Discount প্রাইসে যাচ্ছে এই ঝুমকাগুলো। হ্যাঁ, 850, ঠিক আছে। এখানে একটা টানা পাচ্ছেন, দেখেন এখানে একটা টানা পাচ্ছেন, এই হচ্ছে টানাটা, এই হচ্ছে ঝুমকাটা, একদম লাইট ওয়েট, ওজন নাই বললেই চলে, একদম ওজন নাই। হ্যাঁ, ওজন নাই বললেই চলে, দেখছেন একদম ওজন নাই, ঠিক আছে। ম্যাট গোল্ড পলিশ, এই যে এখানে সলিড কালারটা, যে এই যে কালারটা দেখতে পাচ্ছেন, আপনার হাতে এই কালারটাই পৌঁছাবে। হ্যাঁ, এটাই কালার, অরিজিনাল এটাই কালার। তারপরে এখানটার যে দেখছেন চারিধারে যেভাবে মাল্টি কালার স্টোন করা, এটা সেই মাল্টি কালার স্টোন করা, একদম লাইট ওয়েট বা ওজন নাই বললেই চলে, ওজন নিয়ে কোনো প্রবলেম নাই। সাথে পাচ্ছেন এরকম সুন্দর একটা টানা, মাত্র 850-এ পেয়ে যাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে বিকাশ করতে হবে, ঠিক আছে আপুরা। এটা রেখে দিলাম মাত্র 850 টাকা। হ্যাঁ, 850 টাকা, এটা পাচ্ছেন 1100 টাকা, 1150-এ। হ্যাঁ, 1150-এ প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, সাইজ ধরে অর্ডার কনফার্ম করবেন।
এটা পাচ্ছেন 1050 টাকা। হ্যাঁ, একটা কালারই হবে, এখানে আইসা কিন্তু কালার চেঞ্জ হবে না, এই একটা কালারই আছে এটার মধ্যে, যা যেটা দেখাইছি তাই। এটা চেঞ্জের কোনো মানে বলবেন যে আপু এখানে গ্রিন কালার দেন, ওই কালার দেন, কোনো কিছু নাই, যা আছে লাইভে দেখছেন তাই আছে, আর কিচ্ছু নাই। হ্যাঁ, 1050, সরি 1100, এটা কত? 1050। হ্যাঁ, 1050, এগুলো পাচ্ছেন 1050, ঠিক আছে, 1050, এটাও 1050। হ্যাঁ, এটাও 1050, এটা পাবেন 1100-তে, ঠিক আছে। এটা পাবেন 950-এ, এটা পাবেন 950-এ। এতবার দেখাই দিছি আপুরা, আমার মনে হয় না আপনাদের আর কোনো প্রবলেম হবে। জাস্ট লাইভ দেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, এগুলো 1050, 1100, 950, ঠিক আছে। যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক Jewellery তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। যে কোনো এক জায়গায় ডেলিভারি ম্যানকে বাসার সামনে দাঁড় করবেন, প্রোডাক্ট চেক করবেন, খুলবেন, খুলে আপনি ক্যামেরাতে ছবি নেবেন, আমার এটা স্ক্রিনশট নেবেন, আমি যা দিছি তা ঠিক আছে কিনা দেখবেন, দেখার পরে যদি ভাঙাচুরা থাকে সাথে সাথে রিটার্ন করে দিবেন। চেঞ্জ তো পাবেন না, কোয়ালিটি খারাপও পাবেন না, একদম 200% শিওর, কিন্তু ভাঙাচুরা ডিস্টার্ব থাকলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, একদম ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন, বাসায় গিয়ে কিছু বললে হবে না পুরো আর। হ্যাঁ, এটা এগুলো একদম চেক করে নেবেন, এই চুড়িগুলো একদম বেশি করে চেক দিবেন, প্রত্যেকটা স্টোন ঠিক আছে কিনা, প্রত্যেকটা স্টোনের জায়গায় স্টোন ছুটে গেছে কিনা, এগুলো চেক দিয়ে নেবেন। স্টোনের চুড়ি তো অবশ্যই চেক দেওয়া ছাড়া তো কোনো উপায়ই থাকবে না। আমি যদিও চেক দিয়ে দিব, কিন্তু আপনিও চেক করে নেবেন। হ্যাঁ, তারপর ব্রেসলেটগুলো যার ভাল লাগে নিয়ে নেবেন, ঠিক আছে, যার ভাল লাগে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।